রাধারানীর বাড়িতে এসেছে। রাধারানীর বাড়ি কোথায় বাবা? কোথায়? বৃন্দাবনের বর্ষানা নামে এক জায়গা, তাই তো? ওই জন্য বলে না বরসান বালি রাধে। বর্ষানা হচ্ছে রাধারানীর বাড়ি। তা রাধারানীর সখীরা এসেছে, আর রাধারানীকে এসে দেখছে যে রাধারানী তার বাড়ির উঠোনে, সারা উঠোনে কাঁটা বিছিয়ে রেখেছে। কাঁটা, যত রাজ্যের কাঁটা ছিল সমস্ত কাঁটা এনে হাজির করেছে আঙিনার মাঝে, উঠোনের মাঝে। আর সেই কাঁটার ওপর দিয়ে রাধারানী হেঁটে বেড়াচ্ছে, কাঁটার ওপর দিয়ে রাধারানী হেঁটে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে। সখীরা এসে বলছে, রাধে, এ তুই কি করছিস রাধে? তুই কাঁটার উপর দিয়ে অমন করে হাঁটছিস, একবার দেখেছিস তোর পায়ের কি অবস্থা? হ্যাঁ, তোর পায়ের দিকে একবার লক্ষ্য করে দেখ। মাগো, রাধারানী কাঁটার উপরে হেঁটে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে। রাধারানীর ওই চরণ হতে কাঁটা বিদীর্ণ হয়ে রক্ত ঝরে পড়ছে, রুধির ঝরে পড়ছে, ছটফট করছে রাধারানী ব্যথায়, কিন্তু তবুও হাঁটা বন্ধ করছে না, ছোটা বন্ধ করছে না। সখীরা বলছে, রাধে, তুই কি পাগল হয়ে গেছিস? তুই এমন করে কাঁটার ওপর দিয়ে হাঁটছিস, কি অবস্থা হচ্ছে তোর? একবার নিজের দিকে অন্তত খেয়ালটা রাখ, কেন হাঁটছিস রাধে? রাধারানী বলছে, সখী, সখী রে, আমি কাঁটার উপরে এমনি হাঁটছি না সজনী, আমি কাঁটার উপরে হেঁটে কাঁটাগুলোকে বশ করছি। কাঁটাগুলোকে বশ করে আমি আমার নিজের আয়ত্তে নিতে চাইছি। বলে, কেন রাধে, কেন তুই কাঁটাকে বশ করতে চাইছিস কেন? রাধারানী বলছে, সখী রে, কাঁটাগুলোকে আমি বশ করছি কেন জানিস? কারণ একটাই, আমার প্রাণনাথ, আমার বধূ যখন বাঁশি বাজিয়ে আমায় ডাকে রাধা রাধা বলে, আমার বধূর তো সময় অসময় জ্ঞান নেই, যখন তখন রাধা রাধা বলে ডাকে। আর সেই বাঁশির ধ্বনি ধ্বনিত করে আমাকে পাগলিনীর মতন তার কাছে নিয়ে যায়। আর বধূর বাঁশি শুনে আমাকে তার কাছে যাওয়ার জন্যে কখনো বা হেঁটে, কখনো বা ছুটে, কখনো বা কাঁটার ওপর দিয়ে, কখনো বা ঝোপের ওপর দিয়ে যেতে হয়। সখীরে, বধূ যখন আমায় পাগলিনীর মতন বংশী ধ্বনি করে ডাকে, আমি তো জানি না বধূ আমাকে কোন পথে কিভাবে টেনে নিয়ে যায় তার কাছে। আর ওই টেনে নিয়ে যাওয়ার সময় যদি আমার চরণে কাঁটা ফোটে, সখীরে, আমার চরণে যদি কাঁটা ফোটে, তাহলে কাঁটা ফুটলে আমার চরণে আঘাত লাগবে, আমাকে সেই জায়গায় দাঁড়িয়ে কাঁটা বের করতে হবে, কাঁটার ব্যথা সহ্য না করতে পেরে গোবিন্দের কাছে যেতে আমার দেরি হয়ে যাবে। তাই সখীরে, আমি কাঁটাগুলোকে বশ করছি এই কারণে, যাতে বধূ বাঁশি যখনই বাজা, যে অবস্থাতেই বাজা, আমি যখন বধূর কাছে ছুটে যাব তখন এই একটা দুটো কেন, পৃথিবীর যত প্রকারের কাঁটা আছে ওই প্রত্যেকটা কাঁটার একটা কাঁটাও যেন আমাকে কৃষ্ণ পথে কৃষ্ণ দর্শনে যাওয়ার জন্যে বাধা দিতে না পারে। নিতাই গৌর হরি বল হরি বল। তাহলে কাঁটাগুলো আমাকে কৃষ্ণ দর্শনে যেতে কি করে? বাধা দেয়। তাই যাতে আমি সেই সমস্ত কাঁটার বাধা অতিক্রম করে কৃষ্ণের কাছে সহজেই যেতে পারি, সেই কারণে আমি এই কাঁটাগুলোকে বশ করে দিচ্ছি। ওমা, তাহলে কত ভালোবাসে আমার রাধারানী কৃষ্ণ। কৃষ্ণের কাছে সহসা পৌঁছানোর জন্যে এই কাঁটাগুলোকে বশ করছে। আর আমরা রাধা কৃষ্ণের প্রেমের সঙ্গে তুলনা করি এই পার্থিব জগতের নায়ক নায়িকার প্রেমকে। হ্যাঁ, একটা দিন যদি ফোন না ধরে তাহলে হ্যালো বদলে যাবে বাবা। ঠিক বলছি তো? একটা দিন যদি কথা ঠিকঠাক না হয় তাহলে বাস আবার নতুন কথা শুরু হবে, নতুন হ্যালো শুরু হবে। ঠিক বলছি না বাবা?
ঠিক।
আর কোথায় তোমরা এদের সঙ্গে রাধা কৃষ্ণের প্রেমের তুলনা করছো? রাধারানী বলছে, সখীরে, শ্বশুর বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সোনার।